আমি তোমাদেরকে সত্যি সত্যি পরীক্ষা করব। কি দিয়ে? মিনাল খাউফি, ভয় দিয়ে, ওয়াল জুই, ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি, তোমাদের ধন সম্পদে হানি দিয়ে, ওয়াল আনফুসি, তোমাদের জান নিয়ে, ওয়াস সামারাতি, তোমাদের ফল ফসলে ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী ধৈর্যশীলদের সুসংবাদ দিয়ে দিন। ধৈর্যশীল সুসংবাদ দিয়ে দিন। তো আমার আল্লাহ কি বলছেন? দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে অনেক রকম করে পরীক্ষা করব। সময় সময় দেখবে তোমাদের পকেটে টাকা থাকে না, টাকা হারিয়ে যায়, টাকা এত ইনকাম করি, টাকা কোথায় কোথায় চলে যায়। কোনো কোনো সময় দেখবে তোমাদেরকে খিদা লেগেছে কিন্তু খেতে পারো না, এমন মুখে হয়ে গেছে, কাউরি হয়ে যায়, কাউরি ঘা হয়ে যায়, কাউরি আর আর কিছু হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, খেতে পারে না। এইভাবে পরীক্ষা করব। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়াসসামারাতি, আমি তোমাদের ফল ফসলে ক্ষতি দিব। ওয়াবাশশিরিস সাবিরিন, এই দুনিয়ার মানুষ তোমাদের ধান লাগিয়েছো, আমি ধানকে নষ্ট করে দিলাম। তোমাদের ভুট্টা লাগিয়েছো, ভুট্টা আমি হতে দিলাম না। তোমাদের আর সবজি লাগিয়েছো, আমি সবজি হতে দিলাম না। এইভাবে এইভাবে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী ধৈর্যশীলদের সুসংবাদ দিয়ে দিন, ধৈর্যশীলদের সুসংবাদ দিয়ে দিন। দু হাজার আট সালে একবার আলু হয়নি গোটা পশ্চিম বাংলাতে, আর দু হাজার উনিশ থেকে নিয়ে একুশ অব্দি লকডাউন এসেছিল না? আসেনি গো? এসেছিল, তাই না? আপনাদের এখানে এসেছিল লকডাউন? এসেছিল। তো এই লকডাউনে কত যে ব্যবসায়িক বলল ব্যবসাতে লস লেগে গেল গো। আর আল্লাহ বান্দার দিকে চোখ তুলে দেখে না, এ বেয়াদব আল্লাহর সাথে যুদ্ধতে নেমেছে। এইভাবে সুখী হবেন? এইভাবে আপনি সুখী হবেন? আমার আল্লাহ বল।